বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, আপনারা সবাই তার বিষয়ে অবগত আছেন। গরিব মেহনতি মানুষ তার কাছে গেলে সে কখনো তাকে কখনো ফিরায় না। এবং সালাম ভাইয়ের উপস্থিতি তার বিষয়ে আরেকটু যোগ করে দিই। প্রিয় সালাম ভাই, আপনি জেনে খুশি হবেন যে আমাদের চার নং বিষ্ণুপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন নিয়ে এই বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম মিরাজ ভাই তা সে এবং তার সহযোদ্ধাদের নিয়ে আমাদেরকে নিয়ে উঠান বৈঠক শুরু করছে। যে উঠান বৈঠকের মাধ্যমে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের পাশে এসেছেন এবং সর্বসাকুল্যে মতামত দিয়ে আমাদেরকে সাহায্য করেন। এবং সর্বপ্রথম ছোট করে শুরু করছিলাম, এখন আমরা বিস্তার আকার লাভ করেছি। আপনি দোয়া করবেন। এখন আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন চার নং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম মিরাজ ভাই। শরীফুল ইসলাম মিরাজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চার নং বিষ্ণুপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত নির্বাচনী সভার প্রধান অতিথি জনাব এম এ সালাম ভাই উপস্থিত আছেন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহন ভাই এবং উপস্থিত আছেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শান্ত ভাই সহ মঞ্চে এবং সামনে মা ভাই বোন এবং আমাদের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমরা বক্তৃতা তেমন আগ্রহী নাই বলতে গেলে আমাদের মূল আকর্ষণ যে যে যার নির্দেশনায় আমরা এই আজকে এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে এবং সামনে তার কাছ থেকে আমরা মূল্যবান কিছু দিক নির্দেশনা শুনব। আমাদের চার নং বিষ্ণুপুর ইউনিয়ন এবং গোটাপাড়া ইউনিয়ন ছিল বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ফিরোজ ফিরোজের নেতৃত্বে একটা নির্যাতন জুলুমের শিকার, যেটা আমাদের জাহাঙ্গীর ভাই বলে গেছে। এটা আসলে সত্য কথা। অনেকেই আজকে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত অনেকেই ভালোভাবে আছেন আমি মনে করি, কিন্তু বিগত দিনে আমরা যারা বিএনপি করি বা আমরা বাড়িতেও আসতে পারিনি, থাকতে পারিনি, কিন্তু আজকের এই কর্মী সভা সভায় উপস্থিতি দেখে মনে হচ্ছে আসলে বিএনপি ঐক্যবদ্ধ এবং আগামীতে এই যে আজকের যে অনুষ্ঠান, এইভাবে পর্যায়ক্রমে আমরা যদি ঐক্যবদ্ধভাবে করি, ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে আমরা সমন্বিতভাবে আমরা জয়লাভ করব। যাই, আর বেশি কথা না বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।